আজ কোন দেশের টাকার বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঁয়ষট্টি টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা নিরানব্বই পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা একাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা তিরাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা একষট্টি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চল্লিশ টাকা উনিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা একষট্টি পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত উনচল্লিশ টাকা চৌষট্টি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা ষাট পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত চব্বিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, গালফ এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল আনসারিতে পাঠালে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা সাতাশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা সাতষট্টি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চব্বিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা আশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড, আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমএতে সাতাশ টাকা আশি পয়সা, রিয়ামাইতে সাতাশ টাকা সাতষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা চুরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা আশি পয়সা, এনবিএল এ সাতাশ টাকা নব্বই পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস, আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা তেতাল্লিশ পয়সা সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, তাওয়াল আল রাজিতে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ইউআরপের মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা বাইশ পয়সা, রিয়ামাইতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলারে একশত বাইশ টাকা আটষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা ত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পাবেন বাংলাদেশের সব ব্যাংকে।